আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। আজকের রেসিপিতে থাকছে সিম, আলু এবং টমেটো দিয়ে মাছের মাথার তরকারি। এই তরকারিটা রান্না করার জন্য খুব একটা মশলার প্রয়োজন হয় না। আর এখন শীতকাল, শীতকালে সব ধরনের সবজি বাজারে পাওয়া যায়। তার মধ্যে অন্যতম সবজি হলো সিম। আর এই সিম, আলু, টমেটো দিয়ে মাছের মাথার তরকারি দুর্দান্ত হয়। ঘরে থাকা খুব অল্প মশলা দিয়ে এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। তো শুরু করা যাক আজকের রেসিপিটা। যেভাবে আমি তৈরি করি, আসলে এক একজনই এক এক রকমভাবে আসলে এই তরকারিটা রান্না করে থাকে। তো আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো শুরুতেই আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি, সেটা আপনারা দেখতেই পেলেন। তারপরে দিয়ে দিলাম আমি রেগুলার সয়াবিন তেল। আর আমি এখানে আগে থেকে একটু তেল দিয়ে নিয়েছি, মাছের মাথাগুলো যে তেলে আমি ভেজে নিয়েছি। আর মাছের মাথাগুলো আমি ভেজে নেওয়ার সময় সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, অফ ক্যামেরাতে সেটা আমি ভেজে নিয়েছি, কারণ কম বেশি আমরা সবাই খুব সুন্দর করে মাছ এবং মাছের মাথায় ভেজে নিতে পারি। তো আমি এখানে একটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে কিছুক্ষণ নেড়ে সেটাকে ব্রাউন কালার করে আমি এখানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। তারপর কিছুক্ষণ কষিয়ে তারপরে আমি দিয়ে দিয়েছি একে একে সবগুলো ঘরে থাকা মশলা। যেমন এখানে দিয়ে দিয়েছি আমি 2 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, পরিমাণ মতন লবণ। তারপরে আমি কিছুক্ষণ কষিয়ে দিয়ে দিয়েছি কেটে রাখা আগে থেকে সিম এবং আলু। তারপর আমি কিছুক্ষণ এগুলোকে ভালো মতন মশলার সাথে কষিয়ে নিলাম বেশ কিছুক্ষণ, যাতে উপরে তেলটা ভেসে আসা পর্যন্ত। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো। দিয়ে আমি এখনও বেশ কিছুক্ষণ এটাকে ভালো মতন সিম আলু সাথে ভালো মতন মশলার সাথে আমি কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর সাথে আমি দিয়ে দিব টমেটো। এখানে আমি একটি টমেটো নিয়েছি। আর আমি এখানে দিয়ে দিব মরিচ, কাঁচা মরিচ আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এরপরও আমি কিছুক্ষণ মাছের মাথার সাথে এটাকে আমি ভালো মতন কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ কষানোর পরে যখন দেখব মশলাটার উপরে একদম তেল, সিম, আলু আর মাছের মাথার সাথে খুব ভালো মতন তেল ভেসে আসছে, ওই পর্যায়ে আমি দিয়ে দিব এর মধ্যে পরিমাণ মতন পানি। যেহেতু আমি আগে থেকে খুব ভালো মতন সিম আলুটাকে ভালো মতন কষিয়ে নিয়েছি, প্রায় এখানে আমার হাফ সিদ্ধ হয়ে গিয়েছে, তাই এখানে আর তেমন পরিমাণ পানি লাগবে না। আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। 1 কাপ পরিমাণ পানি দেওয়ার পরে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বাকি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর কিছুক্ষণ পর পরেই নেড়ে দিব। আর এই যে এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে ধনে পাতা কুচি। যেহেতু এখন শীতকাল, তাই আসলে ধনে পাতাটা বাজারে সবসময় পাওয়া যায়। আর ধনে পাতা যে কোনো তরকারিতেই তরকারির স্বাদ আলাদাই বাড়িয়ে দেয়। তো আমি কিছুক্ষণ ঢেকে বাকিটা সিদ্ধ করে নিব। আর আমি ঝোলের পরিমাণটা এরকম রেখেছি, আসলে ঝোলের পরিমাণটা যে যেমন পরিমাণ খান ওই রকমই রাখবেন। তো হয়ে গেল খুব সহজেই কম মশলা দিয়েই আসলে আমার আজকের এই ঝোল তরকারি। আর এই যে দেখুন টমেটো, আলু এবং সিম তরকারি কতটা লোভনীয় হয়েছে, আসলে খেতেও দুর্দান্ত হয়েছে। অনায়াসেই আসলে 2-1 থালা ভাত খেয়ে নেওয়া যাবে। তো আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। আর আপনারা চাইলে এভাবেই খুব সহজেই ঘরে তৈরি করে নিতে পারেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন। আগামী আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।